হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো online return সাবমিট করতে কিভাবে আপনি অনলাইনে সহজে রেজিস্ট্রেশন করবেন। আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে যেটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে আপনি সম্পূর্ণ রিটার্নের হিসাব নিকাশ করে কিভাবে সাবমিট করবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি, ওটা আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা যাই হোক, আপনি প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে আপনি ই-ট্যাক্স nbr এই .bd লিখে আপনি সার্চ দিবেন, তারপরে কিন্তু আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে e return, এই যে এই রিটার্ন এই ইন্টারফেসটা দেখে আপনি এখানে এটাতে কিন্তু আপনি ক্লিক করবেন। এই এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ, এই e return লেখা সম্বলিত এরকম একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, এই যে e TIN, e return, return verify. আচ্ছা যাই হোক, এখানে অনেক কিছু আছে। আপনি যেহেতু আজকে e return মানে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আপনি এখানে কাজ করবেন অথবা আমি দেখাবো, তো অতএব আপনি এই ই রিটার্নে ক্লিক করতে হবে। এই বিষয়টা কিন্তু আপনি মাথায় রাখবেন। এখানে যেটা আপনার লাগবে সেটাই আপনি করবেন। এই যে যদি ই টিন আপনি করতে চান তাহলে ই টিনে আপনি সাবমিট করবেন, অথবা রিটার্ন ভেরিফাই করতে চাইলে রিটার্ন ভেরিফাই করবেন। এখন e return আমাদের দরকার, আমরা ই রিটার্নে ক্লিক করব। ক্লিক করলে এই দেখেন, are you registered in e return system, I am already registered, I am not already registered. তাহলে I am not already registered যদি আমি ক্লিক করি কি আসে দেখেন, এই যে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার কি এই যে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। এই জিনিসটা আপনি এখানে পরে দেখবেন যে আসলে আপনারটা ভেরিফাইড কিনা, নয়তো বা ওটিপি আসবে না, একটা ঝামেলায় পড়ে যাবেন। আচ্ছা ওকে দিলেন। তাহলে আমি এই যে যেহেতু not registered দিয়েছিলাম, তাহলে এই যে দেখেন এখানে এসে আপনি এই যে সাইন আপ, এখানে সাইন আপের মধ্যে এই দেখেন প্রথমে আপনাকে এই যে ট্যাক্স পেয়ার্স যে আপনার টিন নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এই যে এই টিন নাম্বারটা, অর্থাৎ আপনি তো টিন আগে করে রেখেছেন, তারপরে আপনার মোবাইল নাম্বারটা আপনার এখানে দিবেন। দেওয়ার পরে আপনি সুন্দরভাবে এখানে এই যে ক্যাপচাটা, এই যে এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিবেন। যদি ক্যাপচা না বোঝেন আপনি কিন্তু জেনারেট করতে পারবেন। এই যে আপনি এখানে জেনারেট করতে পারবেন, বারবার জেনারেট করে আপনি এখানে ক্যাপচা বসিয়ে দিতে পারবেন। এখানে যদি কেউ না বোঝেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সর্বাত্মক সহযোগিতা করব, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো বিষয়, এরপরে আপনি ভেরিফাই দিবেন। এই যে এই ভেরিফাই, এই দেখেন এখানে this TIN is already registered, মানে কি বুঝতে পারছেন? এই টিন, অর্থাৎ এই টিন নাম্বারের এটা কিন্তু এই রিটার্নে আপনার এটা রেজিস্ট্রেশন করা হয়ে গেছে মোবাইল নাম্বার দিয়ে। তাহলে আমি এই যে not এটা হবে না আমার, তাহলে কি হবে, আমার সাইন ইনে যেতে হবে। অর্থাৎ যেহেতু আমি রেজিস্টার্ড, তাহলে আমাকে সাইন ইনে যেতে হবে। এই সাইন ইনে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে অ্যাসেসমেন্ট ইয়ার দেখছেন 2025 2026, এখানে 2024-25, আপনি দুটো বছরের পেয়ে যাবেন, যেহেতু বিগত বছর থেকেই শুরু হয়েছে। আপনি এই যে এখানে এসে কিন্তু আপনি home, submission, regular e return, tax record সব কিছু দেখতে পাবেন। এই যে ট্যাক্স রেকর্ডে এসে টিন সার্টিফিকেট, অর্থাৎ আপনি গত বছর যদি ট্যাক্স দিয়ে থাকেন আপনি টিন সার্টিফিকেটটা বার করতে পারবেন। আপনি ওই যে এক্সপ্রেস সার্টিফিকেট এটাও বার করতে পারবেন, সার্টিফিকেট স্ট্যাটাস দেখতে পারবেন, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট বার করতে পারবেন। আপনি সব কিছু ভাই এখান থেকে খুব সুন্দরভাবে করতে পারবেন, রিটার্ন, চালান সব কিছু করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই যে আমি একটা ইয়া করে যে এই দেখেন, আমি যদি এখানে টিন সার্টিফিকেটটা বার করতে চাই তাহলে কিন্তু আমি খুব সহজে বার করতে পারবো। দেখেন আমি এই যে টিন সার্টিফিকেটে ক্লিক করছি, আমার কথা তো আমি টিন সার্টিফিকেট এটা চলে এসেছে। আর যদি সার্টিফিকেট এই যে স্ট্যাটাসটা দেখতে চাই সেটাও চলে আসবে, অ্যাকনোলেজমেন্টটা দিতে চাইলে ওটাও চলে আসবে। এখন আমি এই রেগুলার ই রিটার্নে ক্লিক করবো। এই রেগুলার ই রিটার্নে যখন আমি ক্লিক করব তাহলে এই দেখেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এই যে এখানে আমার সব কিছু দেওয়া আছে, সেলফ, এরপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, ইনকাম ইয়ার আপনার কত 2000, এই যে 1/7/2024 থেকে 30/6/2025, তারপর রেসিডেন্ট স্ট্যাটাস, এগুলা কিন্তু অটো দেওয়া আছে। আর এখানে হেড অফ ইনকাম, আপনি ইনকামটা কোথা থেকে আসতেছে এইগুলো আপনি কিন্তু দেখাবেন, যেটা যেটা আছে ওটা। যদি আপনি এমপ্লয়ি হন তাহলে ওই জায়গায় আপনি ক্লিক করবেন, মানে যেটা আপনার ক্যাপিটাল গেইনস, আপনার ইনকাম ফ্রম, মানে যেখান থেকে রেন্ট, মানে যেখান থেকে আপনার ইনকাম আসবে সেখানটাই আপনি ক্লিক করবেন। আমি কিন্তু এই রিলেটেড একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়েছি, যদি কারোর কোনো সহযোগিতার দরকার হয় অবশ্যই বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সর্বাত্মক সহযোগিতা করবো। আমি এটা তো বলেছি। তারপরে আমি ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর, যে ভিডিওটা আমি পূর্ণাঙ্গ আকারে করেছি, যেখান থেকে আপনি খুব সহজে এটা দেখে দেখে আপনার ই রিটার্নটা সাবমিট করতে পারবেন, আপনার কোনো ঝামেলা হবে না। আমি ওই জায়গায় খুব সুন্দরভাবে ভিডিওটা দিয়েছি, আমার এই চ্যানেলের মধ্যে ভিডিওটা রয়েছে, আমি এটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে এই রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হয়, কতটা সহজ, এই বিষয়টা বোঝানোর জন্য। কারণ ভাই এখন অনেকে আছেন অনেক টাকা খরচ করে আপনি এই রিটার্ন করতে হয়, অথবা আপনার হ্যাঁ, তবে বড় ধরনের রিটার্নগুলো জমা দেওয়ার সময় অবশ্যই আপনি ভালো একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন, অথবা যারা বোঝে তাদের শরণাপন্ন হবেন। কিন্তু অথবা যারা ছোটোখাটো ফাইল তারা কিন্তু নিজেরাও করতে পারবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমার এখন সব কিছু কমপ্লিট, আমি লগ আউট করবো। এই লগ আউট করলে কিন্তু আমি এখান থেকে বের হয়ে গেলাম। এই দেখেন এই ইন্টারফেসে আমি চলে আসলাম। এই বিষয়টা মাথায় রাখবেন বন্ধুরা। আমার এই ভিডিওটা দেখলে আপনারা আমার ওই যে আগের যে ভিডিওটা আমি দিয়েছি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, ওইটা দেখে দেখে আপনারা নিজেরাই রিটার্ন সাবমিট করতে পারবেন অনলাইনে, কোনো ঝামেলা হবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর একটা বিষয় মনে রাখবেন, যদি কেউ পাসওয়ার্ড ভুলে যান, ফরগট এই যে পাসওয়ার্ড, তাহলে কিন্তু আপনি এখান থেকে পাসওয়ার্ডটাও বের করতে পারবেন খুব সুন্দরভাবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।